রানীগাঁও মোমবাতি আটশো আঠারো, ধান হচ্ছে চারশো চোদ্দ।
হ্যাঁ, আমাদের দেউন্দি বাগানে এই মোমবাতি হচ্ছে দুইশো আর ধানের শীষ বিপুল পরিমাণ ভোট পেয়ে চোদ্দোশো নব্বই ভোট পেয়ে এগিয়ে আছে বর্তমান। চণ্ডীছড়া চা বাগানে সতেরোশো একাত্তর ধানের শীষ আর শুধুমাত্র দুই একশো একাত্তর মোমবাতি দরবেশ বাবা।
ধানের শীষ এগারোশো উনিশ, মোমবাতি তিনশো পঁয়ষট্টি। রানীগাঁও রানীগাঁও মাসুদ চৌধুরী ধান ছয়শো আটষট্টি, মোমবাতি পাঁচশো একত্রিশ।
দানেশ্বর কয়শো? এই নেতি দানেশ্বর কয়শো?
এ
এখানে দানেশ্বর কয়শো পাইছে?
কেন আমরা মুজাফর স্কুল আমরা মুজাফর পাইছি এক হাজার পাঁচ পঞ্চাশ।
এক হাজার পাঁচ পঞ্চাশ কে পাইছে, মানে কোনটা পাইছে?
দান দান মোমবাতি ছয়শো পঞ্চাশ, গড়ি তিনশো।
আচ্ছা,
যাই হোক সাড়ে পাঁচ সাড়ে আলহাজ মুজাফর যখন চারশোর উপরে যখন পাইয়া যখন আমরা বেশি পাঁচশো দিয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহাজ মুজাফর উচ্চ বিদ্যালয়। আলহামদুলিল্লাহ। নালুয়া চা বাগান ধান তেরোশো এগারো, মোমবাতি একশো সত্তর। সাত নং বারোটা মোমবাতি পাঁচশো নব্বই, ধান চারশো তেত্রিশ, এক ডালা ধান ছয়শো ষোলো, মোমবাতি দুইশো সাতাশি। মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ধান পাঁচশো তিপ্পান্ন আর মোমবাতি দুইশো চৌষট্টি। নাসিরুদ্দিন ডিগ্রি মাধবপুর ধানের শীষ বারোশো সতেরো, মোমবাতি পাঁচশো আটষট্টি, এক ডালা ছয়শো ষোলো ধান, মোমবাতি দুইশো সাতাশি। শতং ধানের শীষ আটশো নয়, মোমবাতি তিনশো চুয়ান্ন। শ্রীবাড়ি বাগান ধানের শীষ নয়শো একষট্টি, মোমবাতি নয়শো একত্রিশ। সাতচরি ধান পাঁচশো তেরো, মোমবাতি একশো পঁচাশি। আশেরগাঁও ক্রমীয় মাদ্রাসা ধানের শীষ চারশো চব্বিশ, গড়ি তিনশো, মোমবাতি সাতাশি। পাইকপাড়া সেন্টার প্রাথমিক বিদ্যালয় ধানের শীষ পাঁচশো চৌষট্টি, মোমবাতি পাঁচশো তেতাল্লিশ তেতাল্লিশ। এরপর হলো মানে ধানের শীষ সব দিকে আগে আছে, বাগানের দিকে আরো বেশি আগে আছে, বাগানের দিকে অনেক আগে আছে।
সব দিকে ধানের শীষ আগায় আছে না?
শিবারি চা বাগান কেন্দ্রে ধান হলো হচ্ছে আপনার সাতশো একষট্টি আর মোমবাতি সাতশো একত্রিশ।
হ্যাঁ,
গেছে গা গেছে গা। উবাটা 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 হইলো মোমবাতি হইলো পাঁচশো নব্বই আর ধান হইলো চারশো তেত্রিশ।
দেওয়ালগড়ি একশো নয়।
ধান সাতশো ছিয়ানব্বই, এটা খালি সিঁড়ি, আর গড়ি চারশো একুশ, মোমবাতি তিনশো পঁচাত্তর।
আর
ধান হয়েছে।
ধান সাতশো ছিয়ানব্বই।
সরকারি প্রাথমিক বিদ্যালয় ধান হয়েছে আটশো সত্তর, বাতি হয়েছে সাতশো সাতষট্টি, গড়ি চারশো ষাট। দাখিল মাদ্রাসা শায়েস্তাগঞ্জ ফলাফল হইলে গিয়া ধান পাঁচশো নব্বই, মোমবাতি তিনশো নয়, গড়ি দুইশো সাত, ফুটবল হইলে গিয়া তিনটা, লাঠি হইলো একটা, আর হে হইলে গিয়া পাঁচশো চব্বিশ, ঠিক আছে, না হইলে গিয়া পাঁচশো আটত্রিশ।
হ্যাঁ, আর না।
ধানের শীষে গিয়ে আছে।